আমি কার কাছে গিয়ে সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফেরা কেন অন্য ধান খেতে রয় অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি বাঁশিরে লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনো পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার মানুষ বদলায়া যায় কেন যায় পূর্ণিমার স্নান হয় অমাবস্যা কিভাবে আবার স্বাদের পিনিস কেন রং উত্তরে শুকায় সিন্দুর মতের মেলা হয় কেন বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মহল